আজ সকালে কোচবিহার নাটাবাড়িতে ম্যারাথন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। এই প্রতিযোগিতা আজ সকালে 7টার সময় কদমতলা বাজার থেকে শুরু হয় এবং নাটাবাড়ি হাই স্কুল পর্যন্ত প্রতিযোগিতা দৌড়ে অংশগ্রহণ করেন। সকালেই আজ সেখানে প্রচুর জনসমাগম লক্ষ্য করা যায়।
কি? প্রথমেই আজকে যারা এখানে সবাই এসে উপস্থিত হয়েছে, আমার যুব ভাইয়েরা, ইউথরা, কচি কাঁচা যারা এখানে এসে উপস্থিত হয়েছে ম্যারাথন দৌড়ের জন্য, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা এবং তোমাদের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা এমন একটা সময়ের মধ্যে এসে উপস্থিত হয়েছি যখন সবাই ভার্চুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে বেশি ওয়াকিবহাল, সবাই একেবারে গেমিং, বিভিন্ন ধরনের অনলাইন গেমের মধ্যে ব্যস্ত। আর সেই সময়েও আজকে নাটাবাড়ির যারা ইউথ, নাটাবাড়ির যারা যুব, নাটাবাড়ির যারা তোমরা একেবারে ইয়াং ব্রিগেড রয়েছো, তোমরা এটা প্রমাণ করে দিয়েছো যে এখনো নাটাবাড়িতে শরীর চর্চা এবং নাটাবাড়িতে এখন পর্যন্ত ফিটনেসের ডোজ আধা ঘন্টা রোজ, এই মন্ত্রে সবাই দীক্ষিত হয়ে আজকের এই ম্যারাথনকে সফল করবার জন্য সবাই মিলে একত্রিত হয়ে আজকে আপনারা এখানে সমবেত হয়েছে।